ও প্রাণের দামরা রে, কালা কালা বেগুন তোমার আজকে আগুন দিমু, কাঁচা মরিচ দিয়া আমি ভর্তা দেখামু, কালা কালা বেগুন তোমার আজকে।
ভাতিজা, তোমরা এনে পট খাও, খারাপ আজকে তোমাকে বাপের কাছে বিচার দিতে আসি।
চাচা, আমরা খালি পট খাইতেছি না, পাহারাও দিতাছি।
মানে কি ভাতিজা, কি কও, কি পাহারা দিতাছো?
চাচা, ওই দেখেন কি দেখা যায়।
তো বুঝি নাই আমি।
ও ভাতিজা, অন্য তো দেখা যাইতেছে একটা মাইয়া আর একটা পোলা বয়া রইছে।
চাচা, মাইয়াটা কার জানেন নাকি?
না ভাতিজা, কার মাইয়া ওইটা, ওর বাপের নাম কি?
চাচা, মাইয়াটা তো আমনে।
কি কস ভাতিজা? ভাতিজা এলো ভাতিজা, আরো বেশি করে খা। ভাতিজা, কে রে কইস না, ওরে আমি আজকে বাসায় যা দেখতাছি, ওর একদিন আর ওর মার যাই কয়দিন লাগে।
ও, পাঁচশো টাকা পেয়ে গেছি।
ভালো হয়েছে, ওই গোয়া মারা খাক, আমরা দুই বন্ধু আর একটা পোটলা লই আইগা।
বন্ধু।